Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভার নির্বাচনের ফল প্রকাশের পর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উচ্ছ্বসিত হয়ে বলেছেন, বিহার থেকে গঙ্গা বাংলায় প্রবাহিত হয়, অর্থাৎ বিহার থেকে বেরিয়ে গঙ্গা বাংলায় যাচ্ছে। এবার আমাদের নিশানায় বাংলা। তার কথাই যদি আমরা কোট করে বলি, তিনি বলেছেন যে বিহারের জঙ্গল রাজ আমরা খতম করেছি, বাংলায় জঙ্গল রাজ আমরা খতম করব। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর গতকাল রাতে বিজয় উৎসবে সামিল হয়ে তিনি এই মন্তব্য করেছেন। আসলে বাংলা জয় সহজ হবে কি হবে না সেটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে বিরোধীদের মধ্যে যে ঐক্যের অভাব সেটা স্পষ্ট হয়ে ধরা পড়েছে। রাহুল গান্ধী যখন একা ভোট চুরির বিপক্ষে যখন মন্তব্য করে চলেছেন, যখন একের পর এক সভা করে চলেছেন, যখন একের পর এক তিনি মঞ্চে ভাষণ দিয়ে ঘুরছেন, সংবিধান বাঁচানোর কথা রাহুল গান্ধী যখন বলছেন, ঠিক তখন অনেক বিরোধী নেতারা গোপনে মোদির সঙ্গে সম্পর্ক স্থাপন করে রেখেছেন। মহারাষ্ট্রে হেরে যাওয়ার পরেও যখন চেতনা ফেরেনি, হরিয়ানাতে কংগ্রেস হেরেছে ঠিকই, কিন্তু এটাও মনে রাখবেন কংগ্রেসের ভোট 11% বেড়েছে হরিয়ানাতে, এটা মাথায় রাখবেন। হরিয়ানাতে যে হারটা কংগ্রেসের হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে হার হয়েছে এবং ভোট শতাংশ 11% বৃদ্ধিটা কম কথা নয়। অর্থাৎ কংগ্রেস সেখানেই দুর্বলতার প্রকাশ করছে। কংগ্রেসের দুর্বল দিকটা তখনই প্রকাশ হয়ে পড়ছে যেখানে কংগ্রেসের সঙ্গে ডাইরেক্ট বিজেপির ফাইট হচ্ছে না, যেখানে আঞ্চলিক দলগুলোর ক্ষমতাটা সবচেয়ে বেশি হয়ে দাঁড়িয়েছে। যেমন ধরুন মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনে বা মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে যে ফলাফল করেছিল কংগ্রেস দল এবং বিধানসভা নির্বাচনে তার যে পরিণতি হলো কংগ্রেসের বা বিরোধী জোটের, তার কারণটা হচ্ছে একটাই, বিরোধী যে প্রধান জোট মহারাষ্ট্রে, যাদের নেতৃত্বে কংগ্রেস তাদের সঙ্গে সহযোগী জোট, উদ্ধব ঠাকরের শিবসেনা, শারদ পাওয়ারের এনসিপি, এই দুটো দল কিন্তু সঠিকভাবে কাজ করতে পারেনি, বরং এদের মধ্যে কোথাও রসায়নে কমতি ছিল। আসলে মহারাষ্ট্রের বিষয়টি ছিল এরকম, উদ্ধব ঠাকরে উগ্র হিন্দুত্বের কথা বলতেন, হঠাৎ নরম হিন্দুত্বের কথা বলতে শুরু করেছেন এবং উদ্ধব ঠাকরে থেকে বেরিয়ে যে একনাথ শিন্ডে, তিনি আবার প্রকৃত অর্থেই হিন্দুত্বের দাবিদার, তিনিই হচ্ছেন শিবসেনার একমাত্র উত্তরাধিকারী। এইসব কথা বলে, বাল ঠাকরের একমাত্র উত্তরাধিকারী, সব কথা বলে তারা মন জয় করার চেষ্টা করেছে। কিন্তু আসলে এর পেছনের খেলাটা ছিল যে ভোট চুরি, এর পেছনের খেলা ছিল যে ভোটের ধাঁধলি, এর পেছনে হচ্ছে একটা পরিকল্পিতভাবে ভোটকে ঘুরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, সেটা বুঝে উঠতে অনেকটা সময় নিয়েছে বিরোধীরা। বিরোধীরা সেদিকে নজর দিতে পারেনি। মহারাষ্ট্রে পারতে পারত, কেন মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে এবং অজিত মানে শরদ পাওয়ারের এনসিপির সংগঠন একবারে তৃণমূল স্তর পর্যন্ত আছে। ইচ্ছা করলেই বিষয়টিকে ধরে ফেলতে পারত, কিন্তু ধরে ফেলেনি। কারণ লোকসভা নির্বাচনের ফলাফলে তারা এতটাই অপ্রত্যাশিতভাবে জয় পেয়েছিল, তারা ভেবে নিয়েছিল যে আমাদের জয় নিশ্চিত। তারপরে যখন বাস্তবটা সামনে এসে গেল, তখন চিৎকার করলো ঠিকই যে এই ভোট মানি না, এই অবৈধ, এই ভোট আমরা শুনি না, আমরা জানতে পারছি না, এত ভোট নকল হয়েছে বলছে রাহুল গান্ধী, বলছে উদ্ধব ঠাকরেরা, বলছেন শরদ পাওয়াররা বলছেন, শরদ পাওয়ার বলছেন আমি আমার রাজনৈতিক জীবনে এইরকম সুনামি দেখিনি। তারপরেও এদেশের বিরোধী দলগুলি, আঞ্চলিক দলগুলি কোথাও যেন খামতি হয়ে বসেছে। অখিলেশ আঙুল তুলছে কংগ্রেসের দিকে, তেজস্বী আঙুল তুলছে কংগ্রেসের দিকে। কারণ ওরা ভেবেছে আমার তো কিছু হবে না, আমি উত্তরপ্রদেশে বসে আছি, আমার তো কিছু হবে না। তেজস্বী যাদব ভাবছিলেন যে বিহারে তো আমিই নেতা, নীতিশের পর আমিই নেতা, অত নীতিশই যা করবে, নীতিশের পর দ্বিতীয় ব্যক্তি তো আমি তেজস্বী যাদব, আর তো কেউ নেই। সুতরাং ওই ভোট চুরির গল্পতে যাওয়ার দরকার নেই, আমি তো এরপরেই এই পরে এরপরে করতে করতে বিহারের মাটিতে বিজেপির অনুপ্রবেশ ঘটে গেল। বিজেপির এই অনুপ্রবেশ ঘটানোর পেছনে নীতিশ কুমারের দায় এবং দায়িত্ব কম নেই, কম বলা যাবে না। সমাজতন্ত্র ভাবধারাদের একজন আদর্শে দীক্ষিত একজন রাজনীতিবিদ যেভাবে বিজেপির মতো উগ্র হিন্দুত্ব দলকে আগিয়ে দিলেন বিহারের মাটিতে, তাতে আগামী দিনে নীতিশ কুমারকে খুব ক্ষমা করবে না।
বিহার পেয়ে গেল। এবং এখন নরেন্দ্র মোদী, অমিত শাহরা এমন কিছু করছেন, এসআইআর এর নাম করে বলুন, ভোটার তালিকায় কারচুপি করে বলুন, আপনি আমি সেটা চোখে দেখতে পাবো না। কেন চোখে দেখতে পাবো না? অনেকেই বলছেন যে চোখে দেখতে পাওয়া যাবে না, চোখে দেখতে পাবেন না। কারণ ধরুন এই যে বাংলাতে এসআইআর হচ্ছে, আপনারা এসআইআর চলছে তো, এসআইআর 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। খসড়া তালিকা দেখার সময় কি আমাদের সকলের আছে? নেই, কারণ যেতে হবে বুথে, কিংবা যদি দয়া করে নির্বাচন কমিশন অনলাইনে দিয়ে দেয় তাহলে অনলাইনে দেখতে হবে আপনার নামটা আছে কিনা। তারপরে যদি নাম না উঠে আপনার, আবার আপনাকে 10টা কাগজপত্র নিয়ে যেয়ে আবার জমা দিতে হবে। 9 ডিসেম্বরের পর থেকে 9 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাবে। ফাইনাল ভোটার লিস্ট 9 ফেব্রুয়ারি বেরিয়ে যাওয়ার পর ব্লক হয়ে গেল। এবার কি খোলা রইল? 6 নম্বর ফর্ম, নতুন ভোটার ঢুকবে, নতুন ভোটার ওই তালিকায় ঢুকবে। এই যে 6 নম্বর ফর্ম নতুন ভোটার তালিকায় ঢুকবে, এরা কারা? বিহার বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে দেখুন, শেষ এসআইআর যখন সম্পূর্ণ হয়েছে বলে 6ই অক্টোবর যেদিন প্রেস কনফারেন্স করে জ্ঞানেশ কুমার ঘোষণা করলেন, সেদিন বলা হয়েছিল 7,42,000, 7 কোটি 42 লক্ষ, 7 কোটি 42 লক্ষ ভোটার তালিকায় রয়েছে, ফাইনাল তালিকায় রয়েছে। ভোটের সময় দেখা যাচ্ছে 7 কোটি 45 লক্ষ হয়ে গেছে। এই 3 লক্ষ এলো কোথা থেকে? এটা প্রশ্ন। এই 3 লক্ষ ভোটারকে যদি আপনি 243টা আসনে ঘুরিয়ে দেন, ভাগ করে দেন 243টা আসনে, তাহলে ধরে নেন কত করে পড়বে? 3 লক্ষ ভোটারকে যদি আমি 243টা ভোটারে ঘুরিয়ে দিই, প্রায় 150 টাকা করে পড়বে, 150 বা 140 টাকা করে পড়বে। 140টা করে প্রত্যেকটা বুথে নতুন ভোটার ঢুকেছে। প্রত্যেকটা বুথে না ঢুকতে পারে, নির্দিষ্ট সিরিয়াল মেনটেন করে সেসব বুথে ঢোকানো হয়েছে। এই খবরটা বিরোধীদের কাছে নেই, থাকার কথা নয়, কারণ ফর্ম 6 জয়েন করে অনলাইনের মাধ্যমে কে ঢুকছে ওটা অত খোঁজ নেওয়ার সময় থাকে না, তখন নির্বাচনী প্রচারে ব্যস্ত, এবং তারপরে যেদিন ভোটার তালিকা পাচ্ছে তার দুদিন পরেই নির্বাচন, এটা মাথায় রাখতে হবে।
সুতরাং আপনারা বুঝতে পারছেন খেলাটা। এবার বাংলার ক্ষেত্রে নরেন্দ্র মোদী যে ঘোষণাটা দিয়েছেন, এবার নিশানায় বাংলা, বাংলাকে আমি জঙ্গল মুক্ত করব, জঙ্গল রাজমুক্ত করব, এই কথাটা নরেন্দ্র মোদী কেন বললেন? বাংলার হিসাবটা আপনি ধরে নেন, বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের 2021-এর ভোটের ব্যবধান দেখলে তফাৎ মাত্র 50 লাখ ভোটের, আর শতাংশের বিচারে দেখলে তফাৎ হচ্ছে 1.5 থেকে 2%। তাহলে 1.5 থেকে 2% ভোটের যদি 5% বা 6% ভোটকে যদি এসআইআর এর মাধ্যমে মুছে দেওয়া যায়, তাহলে তৃণমূল কংগ্রেস অনেকটাই দুর্বল হয়ে যাবে। আর বাংলার 294টা আসন থেকে যদি 10টা করে ভোট বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে কত ভোট বাদ যাবে হিসাব করে দেখেছেন? 294টা বিধানসভা কেন্দ্রের 90,000 বুথ থেকে যদি 10টা করে ভোট বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে কত বাদ গেল? 10টা করে বুথে ভোটার বাদ দিলে আসার কথা তো নয়, বেশি তো সেই তাদের সমস্যা হওয়ার কথা নয়। সেই 10 জনের জন্য কে আন্দোলন করবে, তাদের কথা কে শুনবে, তাদের কথা কেউ না শুনতেও পারে। এবং তারা খুব পরিকল্পিতভাবে দেখা যাবে এমন মানুষকে দিয়ে ভোটার, তিনি হয়তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, গরিব মানুষ, কথা শিক্ষিত অশিক্ষিত মানুষ, তারা প্রভাব বিস্তার নেই তাদের, সেভাবে বাদ দিয়ে দেওয়া হলো, খুব পরিকল্পিত মাফিক। তখন কি হবে? তাহলে 9 লক্ষ ভোট বাদ পড়ে গেল। আর যদি এটাকেই প্রত্যেকটা কোনো কোনো বুথে যদি হিসাব মতো যোগ করে আরও যদি 10টা করে বা 15টা করে ভোট যোগ করে দেওয়া হয়, তাহলে ভোটটা বেড়ে 18 লাখ বেড়ে গেল। এই অঙ্কের পরম্পরাতেই নরেন্দ্র মোদী বলতে পারছেন বাংলা এবার আমাদের দখলে। বিহারের পর বাংলা যদি বিজেপির দখলে চলে যায়, যদিও তৃণমূলের লিডাররা উল্লসিত হচ্ছেন, উচ্ছ্বসিত হচ্ছেন, প্রকাশ্যে বলছেন কিছু হবে না, কিন্তু মনে মনে ভয়ে আছেন। কারণ এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের বড় অংশ তৃণমূল থেকে বিমুখ হয়েছে।
আর যাই হোক, সেই অংশের ভোটের যদি কিছু অংশ হাতছাড়া হয় তাহলে মমতার বিপদ বাড়ছে। আজকে যদি বিহারে সরকারটা যদি তেজস্বী যাদবের হয়ে যেত, সেক্ষেত্রে বাংলায় বিজেপির হুঙ্কার অনেকটাই কমে যেত। এবার মোদি শাহ থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা তাদের সাঙ্গ পাঙ্গদের নামিয়ে বাংলা জুড়ে এমন একটা কাণ্ড কারখানা শুরু হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি হবে। কিভাবে রুখবেন মমতা? আপনারা কিছু ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।